আসসালামু আলাইকুম। ৭/৭/২০২৫ মেঘডুবি এগ্রোর খাবার সার mixer plus zero size cutting খড় এক কামরাঙ্গীরচর একটি খামারে সরবরাহ করা হচ্ছে। যারা মেঘডুবি এগ্রোর খাবার চাচ্ছেন অবশ্যই দ্রুত মেঘডুবি এগ্রোর সাথে যোগাযোগ করবেন। আমাদের মেঘডুবিতে সার মিক্সার প্রিমিয়াম, সার মিক্সার স্ট্যান্ডার্ড এবং গাভী mixer premium standard, zero size খড়, সব ধরনের খাবার পাওয়া যায়।